নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করব টমেটো আর বরবটি দিয়ে একটা নিরামিষ রেসিপি। এটা খেতে খুবই ভালো হয়। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এর জন্যে 800 গ্রাম মতন বরবটি আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে মাঝখান থেকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে 6টা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, তার সাথে 5-6টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সব এক সাইড করে রেখে দিয়ে এবার গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে জল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা বরবটিগুলো। একটু গরম জলের মধ্যে ভাপিয়ে নেব। খুব বেশি সময় সেদ্ধ করব না, জলটা একটু ফুটে উঠলেই আমি নামিয়ে নেব, কারণ বেশি সময় ফোটালে বরবটির যে কালারটা সবুজ রঙের সেটা নষ্ট হয়ে যাবে। তাই একটু ভাপিয়ে নিয়েই নামিয়ে নেব। নামানোর পর আমি একটা পাত্রে বরবটিগুলোকে রেখে তার মধ্যে ঠান্ডা জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর তুলে নেব। ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবার জন্যে বরবটির মধ্যে যে সবুজ কালারটা আছে সেটা আমাদের নষ্ট হবে না, তাই আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে তুলে নিলাম। এবারে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম করা হয়ে গেলে অল্প পরিমাণে গোটা জিরে আর কয়েকটা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা বরবটিগুলো দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে সব মিশিয়ে দিলাম। সাথে সাথে আমি কাঁচা লঙ্কাগুলো অ্যাড করে দিলাম। তার সাথে দিলাম পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় ধরে বরবটিগুলোকে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করাই থাকবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দুবার তিনবার নাড়াচাড়া করে এইভাবে বরবটিগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। দেখুন বরবটিগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়াবো না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচেই থাকবে। সব ভালো করে মিশিয়ে দিয়ে এবারে আমি ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে করে বরবটি আর টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। দুবার তিনবার এইভাবে ঢাকনা চাপা দিয়ে আবার খুলে একটু নাড়াচাড়া করে এইভাবে টমেটো আর বরবটিগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে।
একবার ঢাকনা চাপা দিয়েছিলাম, এবার খুলে নিলাম। খুলে একটু দেখে নিচ্ছি সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু আমি ঢাকনা চাপা দিয়ে আরও একটু সময় ধরে সেদ্ধ করে নেব। এইভাবে বারবার উল্টে পাল্টে ঢাকনা চাপা দিয়ে রান্না করলে রান্নাটা সত্যিই ভালো হয়। আবারও ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট রেখে দিচ্ছি। এবার ঢাকনা খুলে নিচ্ছি, দেখে নিচ্ছি সব কিছু ভালো করে সেদ্ধ হয়েছে কি নয়। এবারে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, টমেটোগুলোও গলে গেছে। খুব বেশি গলাবো না আমি টমেটোগুলোকে, একটু গোটা গোটা ভাব থাকবে। এবারে নাড়াচাড়া করে বেশ আরও 2 থেকে 3 মিনিটের মতন ভেজে নিতে হবে। একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম কিছু মশলা। মশলার মধ্যে আছে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু কম লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটু সময় ধরে নাড়াচাড়া করে মশলার সাথে ভেজে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। নিরামিষ সবজির মধ্যে একটু চিনি দিলে বেশ ভালোই লাগে। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু সময় ধরে নাড়াচাড়া করে একটু জল জল ভাবটা আছে যে একটু শুকনো শুকনো হয়ে গেলেই আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। দেখুন আমাদের বরবটির সবজিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। এর মধ্যে যে জল জল ভাবটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে, অনেকটাই শুকনো শুকনো ভাব হয়ে এসছে। তৈরি হয়ে গেল আমাদের টমেটো দিয়ে বরবটির রেসিপিটি। এবারে আমি ঠান্ডা করে নিয়ে অন্য একটা পাত্রে পরিবেশন করবার জন্যে নামিয়ে নেব। কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি অবশ্যই জানাবেন। আর একবার হলেও এইরকমভাবে বরবটির রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনারা বাড়িতে বানান তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।